আচ্ছা, আপনি কি সুখ খুঁজছেন? মানে আপনি সুখী হতে চাইছেন, তাই তো? আপনি হাজারো চেষ্টা করছেন যাতে করে সুখী হওয়া যায়। আচ্ছা, যদি আপনাকে অঢেল সুখ দেওয়া হয়, আপনি সত্যিই সুখী হতে পারবেন? সত্যি আপনি খুশি হতে পারবেন? ভালো করে ভেবে উত্তর দিন। আপনাকে যদি অঢেল সুখ দেওয়া হয়, আপনি কি সুখী হতে পারবেন? কোনোদিনও পারবেন না ভাই। একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বলি। আচ্ছা, ধরুন আপনি চাটনি খেতে পছন্দ করেন। এবার শুধু ভাতের সাথে তো আপনাকে চাটনি দেওয়া হয় না, তার সাথে ধরুন আরো চার পাঁচটা ছটা তরকারি দিয়ে তাতে শেষ পাতে আপনাকে চাটনি দেওয়া হয়। এবার আপনি চাটনি খেতে ভীষণ পছন্দ করেন। তো একদিন যেহেতু আপনি চাটনি খেতে পছন্দ করেন, আর কিচ্ছু না দিয়ে আপনাকে এক থালা শুধু চাটনি দেওয়া হলো। লাঞ্চের সময় আপনাকে শুধু এক থালা চাটনি দেওয়া হলো, আপনি কি খুশি হবেন তাতে? একদম ভেবে উত্তর দেবেন। আপনি কি সত্যি খুশি হবেন? ভাবছেন, আরে ভাই আপনি তো বলছেন যে আমাকে যদি অঢেল কেউ সুখ দেয় আমি সুখী হব, আমি খুব খুশি হব, আমি আমি খুব আনন্দিত হব। তো আপনি তো চাটনি খেতে ভীষণ পছন্দ করেন, আপনি ভাজা ভুজি ঝোল ঝাল এগুলো একদম ভালোবাসেন না, আপনার চাটনিই ভালো লাগে। এবার যখন কারোর বাড়িতে আপনি খেতে গেছেন, বা হয়তো আপনার বাড়িতে যখন কেউ আপনাকে রান্না করে, আপনার স্ত্রী হোক, বোন হোক, মা হোক, আপনাকে যখন রান্না করে দিচ্ছেন, তো শুধু চাটনি দিয়ে তো আপনাকে ভাত দেবে না, তার সাথে আরো কিছু তরকারি দিচ্ছেন। তো সেটা আপনার ভালো লাগবে নাকি শুধুমাত্র যদি আপনাকে এক থালা লাঞ্চের চাটনি দিয়ে দেওয়া হয় আপনি তাতেই খুশি হবেন? <laughs> আশা করি উত্তরটা পেয়েছেন। ঠিক তেমনি অন্যান্য তরকারির মতো, অর্থাৎ চাটনির সাথে আপনার পছন্দ অপছন্দর যে তরকারিগুলো থাকে, আদার্স যে তরকারিগুলো থাকে, জীবনটাও না ঠিক তেমনি। জীবনে যেমন শুধু সুখ হলে সম্পূর্ণ হয় না, ঠিক তেমনি সুখের সাথে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, আবেগ, ভালোবাসা এগুলোরও দরকার আছে ভাই। একটার সাথে আরেকটা যোগাযোগ রয়েছে ভাই। সুখের সাথে দুঃখের সম্পর্ক রয়েছে, আনন্দের সাথে বিষাদের সম্পর্ক রয়েছে, প্রেম ভালোবাসার সাথে দেখবেন হিংসেরও যোগাযোগ রয়েছে। যে মানুষটা আপনাকে পছন্দ করে না, যে মানুষটা আপনাকে হিংসে করে, যে মানুষটা আসলেই আপনাকে মন থেকে মেনে নিতে পারে না, তার সাথে যোগাযোগ রয়েছে। আসলে যে মানুষটা আপনাকে ভালোবাসে বা আপনি যে মানুষটাকে পছন্দ করেন বা ভালোবাসেন, এর মধ্যে একটা যোগসূত্র রয়েছে। তাই সবটাকেই মেনে নিতে হয়, সবটা জীবনের প্রয়োজন আছে। ঝড়, বৃষ্টি, রোদ, সবটাই সবটাই ভাই, কখনো একটা ছাড়া আর একটা সম্পূর্ণ হয় না। তাই জীবনে দুঃখ আসুক, কষ্ট আসুক, সুখ আসুক, যাই আসুক, সবটাই সমানভাবে গ্রহণ করুন, তবেই দেখবেন জীবনের আসল মানেটা উপলব্ধি করতে পারবেন।